একদম সোজা নিচে হবে কারা আগুন জ্বালাবে আমরা আমরা বিচারা ক্রিস মার্কে জ্বালাতে শুরু করলো আমি লক কেবিনের খুব বড় ফ্যান আমার আগুন জ্বালাতে খুব ভালো লাগে তোমাদের কি বলেছি আমি তখন চ্যান্ডেলার আমি ঘুমানোর জন্য কিছু জিনিস খুঁজছিলাম এই গদিটা কি 100 বছরের পুরনো? এই তুমি একটা ব্যাড্রেস খুঁজে পেয়েছো? হ্যাঁ, কোথা থেকে? সেকেন্ড ফ্লোরে একটা কোণায় পড়ে এটাতে তুমি শুয়ে পড়ো। থ্যাঙ্ক ইউ। এটাকে র‍্যাপ করে নাও না হলে পোকা-মাকবোর তোমাকে জ্বালাবে। আমি এটাকে র‍্যাপ করব বডি টর মতো। আর যখন চ্যান্ডেলারের ম্যাট্রেসটাকে র‍্যাপ করছিল, আমরা তখন গোমাবো বলে ঠিক করলাম কাঠের দর্জার উপরে। আমার মনে হচ্ছে তোমরা আমার থেকে বেশি কমফোর্টেবল হয়ে শুয়ে আছো। ও, এখন থেকে পিঠে ব্যথা করছে। এই শহরে এখনো অনেকগুলো বিল্ডিং আমাদের এক্সপ্লোর করতে হবে। কালকের দিনটা দারুণ হতে চলেছে। চলো সকালে দেখা হচ্ছে। প্রথম দিনটাই এই শহরে আমাদের সাধারণ ভাবে কাটলো। কিন্তু সেদিন রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমরা যখন ঘুমোচ্ছিলাম, মার তার আমাদের ক্যামেরাম্যান কাজ ভাঙার শব্দে জেগে উঠল। যেটা ক্যাম্প থেকে বেশি দূরে নয়। যেটা আমাদের ভাবাতে শুরু করলো যে আমরা ছাড়া সত্যি এই শহরে আর কেউ নেই। এটা কি ছিল? আমরা এখনই কাচ ভাঙার শব্দ শুনতে পেলাম। আমার মনে হলো আমি কিছু একটা দেখলাম। আর এই অদ্ভুত আওয়াজটা ছাড়া জোরে হাওয়াও আমাদের ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিল। তোমরা রাতে কেমন ঘুমালে? আর একটা বিল্ডিং এক্সপ্লোর করার জন্য আমরা এই বিল্ডিং টা এক্সপ্লোর করিনি এই হোটেল টাও দেখিনি একটা গোটা শহর রয়েছে যাই হোক বিল্ডিংগুলোকে স্ক্যান করার সময় হঠাৎ আমরা একটা অতিথিকে দেখতে পেলাম বিড়াল সামনে ল্যান্ড করা এই বেড়াল বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই আমি সত্যি বলছি আমরা একে এক হিসেবে নিয়ে নি মজাদার বিষয় হলো যে আমাদের এখনো শেল্টার খোঁজা বাকি আর আজ রাত্রে খুবই ঠান্ডা পড়বে তাই আমরা চ্যালেঞ্জের জন্য একটা ভালো শেল্টার খুঁজতে বেরিয়ে পড়লাম ও এগুলো আবার কি ওহ এটা তো দারুণ লাগছে এটা বেশ আর্টিস্টিক টাইপের দেখতে এটা দেখতে খুব একটা ভালো না হলেও কিন্তু বেশ ভালো লাগছে জম্বি অ্যাপোক্যালিপ্স এস্থেটিক হ্যাঁ ঠিকই বলেছেন দাঁড়াও এখানে একটা পুল আছে এ বিশাল বড় দেখো কত ভয়ঙ্কর লাগছিল দখনকার দিনে এটাকে ঠিক এমন দেখতে ছিল এবং পরিত্যক্ত হওয়ার কয়েক যুগ পরে এটা এখন এরকম হয়ে গেছে দাঁড়াও এটা একটা সকার বল এটা স্পোর্টস বল এটা কি সকার বল ওহ

একটা ঘন্টা সূর্য ডোবার আগে আমরা সমস্ত জিনিসপত্রগুলোকে টেনে টেনে উপরে তুললাম যেহেতু অন্ধকার গুত নাম ছিল আমরা নতুন দেশে সব জিনিসগুলোকে আনতে পারিনি তাই আমাদের কাছে ছিল কিছু ওয়াটার ব্যাগ কিছু ক্যান্ডেলি কিছু ম্যাট্রেস আর দামোন কিছুই ছিল না তোমাদের সবার নতুন জায়গা কেমন লাগছে আমাদের ভালো লাগছে এখানে কোনো হাওয়া নেই এখানটা অনেকটা গরম জানালার কি এই চ্যালেঞ্জের সাতটা দিনের মধ্যে আজকে হলো তৃতীয় দিন আর থেকে ওঠার পরে আবার এক্সপ্লোর করা শুরু করলাম এই সিঁড়িগুলো বড্ড এই সব সিঁড়িগুলোর মধ্যে মাত্র তিনটে সিঁড়ি ঠিকঠাক আছে এই বীজটা তো দারুণ দেখে তো বীজই মনে হচ্ছে কারণ এটা একটা বীজ হ্যাঁ হ্যাঁ বেশি দূর যেতে হলো না একটা অদ্ভুত ঘটনা ঘটলো আমি কাউকে দেখতে পেলাম কি জানি না ওই সিঁড়ির ওখানে মনে হলো কেউ আছে হ্যাঁ দেখতে পেয়েছি জিমি মনে আছে প্রথম দিন কাজ ভাঙার শব্দে আমরা কিরকম ভয় পেয়েছিলাম আমার মনে হচ্ছে ওই কাজ ভাঙার পেছনে এরই হাত রয়েছে সেই মুহূর্তেই আমরা বুঝতে পারলাম যে আমরা আসলে এই পরিত্যক্ত শহরে একলা নই আর আমাদের ক্যামেরাম্যান একবার এই মানুষটাকে ড্রোনে স্পট করার পরে আমরা ওকে খোঁজা শুরু করলাম চলো গিয়ে দেখা যাক চলো তদন্ত করা যাক এই বিল্ডিংটা কিন্তু দারুণ এই মেন্সনটা এই বড় হোটেলটার পাশে কেন অনেক যুগ আগে এই হোটেলটা একটা দারুণ ভ্যাকেশন কাটানোর জায়গা ছিল কিন্তু কয়েক বছর যুদ্ধের পরে এই ছবির মতো শহরটা ঠিক এরকম হয়ে গেল চলো ভেতরে ঢোকা যাক হোটেলে আমরা নিজেদের কী স্বাগত জানালাম আমরা এখানে ঢোকবার আগে ক্যামেরাম্যান আসার জন্য অপেক্ষাই করিনি যাই হোক ওহ ভিতরে কি অন্ধকার সবাই দাঁড়ি যাও দাঁড়ি যাও ক্যান্ডি আমাদের ওদিকে যাওয়া উচিত আমি প্রথমে যাব ঠিক আছে থ্যাংক ইউ তোমার কি মনে হয় তুমি ফেস্টিভ্যাল বার পাবে এখানেই সব কি এসব দেখে কিন্তু আমার ভয় লাগছে তাই এবার মার্ক সামনে যাবে দেখো এই জায়গাটা কত লম্বা আর যদি তুমি এখানে পড়ে যাও তাহলে তুমি মরে যাবে এখানে কিন্তু কেউ লুকিয়েও থাকতে পারে আর আমাদের উপর অ্যাটাকও করতে পারে যদি কেউ আমাদেরকে অ্যাটাক করে আমরা কি করব সবাই নিজেকে বাঁচাবো হ্যাঁ যে সবথেকে বেশি স্লো সেই মরবে এই ওই লাইটটা কিসের হ্যালো আমাকেই তো বেশ ভালো লাগছে গাইস আমরা দিনের বাকি সময়টা ওই লোকটাকে খুঁজ দিয়ে কাটিয়ে দিলাম আর যেই অন্ধকার হতে শুরু করলো আমরা আশা করছিলাম যেন ও আমাদেরকে না খোঁজে আর এখন অন্ধকার হয়ে গেছে আমরা এটা অপেক্ষা করছিলাম আমাকে বড় টর্চটা দাও ধন্যবাদ বড় টর্চ এখন ওখানে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না এটা হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী টর্চ হোক দেখতে পাবে ভাই আমি জলের মাঝগুলোকে দেখতে পাচ্ছি লাফাচ্ছে আহ এটা কাজ করা বন্ধ করে দিয়েছে হঠাৎ করে এমন কি হয়ে গেল মজার বিষয় হলো আমরা পৃথিবীর সব থেকে জোরালো টর্চ নিয়ে রাত্রিবেলা খেলছি আর দুঃখের বিষয় হলো আমাদের এখন অন্ধকারে ফিরতে হবে ওহ তো শুনেই ভয় লাগছে রাতের বেলা এই জায়গাটা আরো বেশি ভয়ঙ্কর ঠিক বলেছো থাউজেন্ড মানে সত্যি মনে হচ্ছে যেন পৃথিবী ধ্বংস হয়ে গেছে আর আমরাই শুধু বেঁচে আছি তাই ঠান্ডার হাত থেকে বাঁচবার জন্য আমরা ক্যাম্পে ফিরে এলাম আমরা ক্যাম্পে ফিরে এসেছি আমার এখন আগুনের প্রয়োজন আমার খিদে পেয়েছে এ সত্যি সত্যি চেলে পড়ে রয়েছে তাই যেগুলো আমাদের কাছে পড়েছিল সব এখন খাওয়া হচ্ছে পরের দিন যদি আমরা পাই কিছু টেবিল আর সাতটা তাহলে দারুণ হয় কিন্তু যখন আমরা চার নম্বর দিনে ঘুম থেকে উঠলাম তখন আমরা বুঝতে পারলাম আমাদের রসদ ফুরিয়ে আসছে আমাদের জলের ব্যাগ এতে আর জল নেই আমাদের কি আরো আছে ছাদের দিকে ক্যামেরাটা দেখাও ওইখানে আছে আমার শরীরে যদি এখন একশো ক্যালোরি বেশি থাকতো তাহলে আমি গিয়ে নিয়ে আসতাম যেটাকে হাত দেবে

জিম্মি হ্যাঁ আমি একটা সাইকেল পেইজি এই সাইকেলটা তো দারুণ মনে হচ্ছে এটা আমরা কোথা পেলে এই তো এখানেই এটা সব থেকে ভালো পর্যটকdataSource হ্যাঁ নিশ্চয় ঠিক আছে আমি টেবিল খুঁজতে গেলাম ঠিক আছে চলো আমরা এইখান থেকে জলটা বের করব কি করে ওহ এটা খুব ভারী দেখো আমরা এখন একটা বাড়ির মধ্যে আছি আচ্ছা আর বাড়িতে মানুষ কি রাখে এবিলা চেয়ার একদম তাই দাঁড়াও এটা রাখলাম দাঁড়াও এখান থেকে সরবে না ঠিক আছে চিমি চিমি এটা একটা চ্যাপ্ত খুব শক্তিশালী সাহায্য করা চ্যাপ এই ব্যাগের ওজন হলো প্রায় একশো পাউন্ডেরও বেশি আর তোমরা জানো আমার বন্ধু মার্ক হলো একজন ইউটিউবার তাই ও একটা বুদ্ধি বার করলো এটাকে নিচে নামানো কিন্তু আমাদের দড়ি ছিঁড়ে গেল না আমাদের তো দরিচয় তোমরা একদম ঠিকই দেখলে মার্কে আমাদের অর্ধেক জল নষ্ট করে দিল। একটা খারাপ খবর আছে বলো বলো দড়িটা ছিঁড়ে গেছে আর সব জল নষ্ট হয়ে গেছে এটা সত্যি একটা কঠিন সমস্যা ছিল এ বাবা তুমি কি মজা করছো মা কোমাコレদা চিন্তা করোনা আরেক ভাগ জল রয়েছে ওকে দয়া করে আরেককম ভাবে ফেলো না আমাদের প্রায় অর্ধেক জল নষ্ট হয়ে গেছিল এখন আমাদের 7টা দিন কাটানোর একমাত্র উপায় হলো আমাদের মধ্যে দুজনকে বাড়িpadStartিয়ে দিতে হবে তাই ক্রিস আর চ্যান্ডলার শহর থেকে চলে যাবে যাতে মার্কার আমি এই শহরে 7টা দিন কাটিয়ে এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারি সত্যি বলছি আমি সত্যি খুব ভয় পেতাম জিমিকি যদি অন্য কারো কাছে রেখে যেতাম আমার মনে কিন্তু যাওয়ার আগে আমরা গোটা টিম মিলে একটা পিকনিক করলাম এটাকে কি কি করে gitu লাগে দারুণ। ওয়েলট চকোলেটটা খেতে কিন্তু দারুণ লাগছে জিবিনে। যদি তোমরা এর আগে এরকম দেখতে ফেস্টিভেল ট্রাই করে থাকো তাহলে এখন আরেকবার করা উচিত। নতুন ফর্মুলা এর টেস্টটাকে আরো ভালো করে দিয়েছে। ওয়ালমার্টে যাও ফেস্টিভেল খাও আর বলে দাও তোমাদের কেমন লেগেছে। এটা সত্যি আগেরটার থেকে অনেক বেটার ফর্মুলা। কিন্তু তোমরা আমার এই কথাটা শুনো না কারণ আমি NASA কাজ করি। তাই ঠিক আছে আমার একটু ঘুম আমি বোটে চলে যাচ্ছি তাই আমরা ফ্লেয়ার লঞ্চ করলাম বোটকে ডাকবার জন্য যেটা ছিল দারুণ দেখো একবার এটা তো পুরো শহরটাকে আলোকিত করে তুলেছে কিন্তু ক্রিসার যাওয়ার থেকেও বেশি কষ্ট হচ্ছে যে আমাকে আর মার্কে এই শহরে এখন একা থাকতে হবে খুব একা একা লাগছে এটা আমাদের একা থাকবার প্রথম দিন কিন্তু আমরা খুব ভালো ভাবে কাটানোর চেষ্টা করব আজকে আমরা যেটা করব সেটা হলো আমাদের শেল্টার রেনোভেট করা আমরা কিছু দিয়ে এই ঘরটাকে আগে উইন্ড প্রুফ করব এখানে ফার প্লেস করব যাতে ঘরটা গরম থাকে আর কিছু ফার্নিচার আর চেয়ার খুঁজবো যাতে এই ঘরটাকে বাড়ির মতো সাজাতে পারি আমি এমন কিছু প্ল্যান করেছি যেটা করলে আমি 14 দিন এখানে থাকতে পারবো ও মিথ্যে বলছে তাই আমরা পাশের কিছু বিল্ডিং খোঁজা শুরু করলাম যাতে কিছু ফার্নিচার আনা যায় তখন আমরা একটা দারুন সেল পেলাম একটা ছোট টেবিল একটা বিশাল কার্পেট আর এই মেটালের জিনিসটা যেটা খুঁজেছে আমাদের ক্যামেরাম্যান ও এই চেয়ারটাকে দেখো ও এটা তো এখনো বসা যাবে ভাই এটা <laughs> দারুণ আমি একটা ফেক টিভি পেয়েছি দেখে মনে হবে আমাদের কাছে একটা টিভি আছে ভালো জিনিস এটা তো দারুণ লাগছে কি সুন্দর সব আর্কিটেকচার এই শহরের প্রত্যেকটা বিল্ডিং এর একটা আলাদা করে পার্সোনালিটি আছে আমরা এগুলো নিয়ে কি করবো আমরা এগুলোকে দিয়ে একটা ভেন্ট সিস্টেম বানাবো এগুলোকে এইভাবে একসাথে রেখে ফায়ার প্লেস বানাবো একটা আসল ওয়াল পেপার আমাদের কাছে ওয়াল পেপার আছে এটা দিয়ে আমরা কি করবো এই বাড়িটাকে আমরা আমাদের ঘর বানাবো জিমি যার মনে হচ্ছে আমরা বাজার করছি কিন্তু আমরা শুধুমাত্র এদিককার জঞ্জাল ওদিকে নিয়ে যাচ্ছি বাবু সোনা আমরা বাড়ি এসেছি আমরা এই সব খুঁজেছি এখন আমরা ডেকোরেট করবো আমরা সারভাইভ করছে না জিমি

এনার্জি একদম ঠিক ভালো কথা আমাদের সাথে সার্কুল আছে আর এখন আমরা হাইড্রেট হয়ে গেছি যখন আবার আমরা রেনোভেশন শুরু করলাম প্রায় সব লাগানো হয়ে গেছে এই ঘরটা এখন এই পরিত্যক্ত শহরের সব থেকে ভালো ঘর হতে চলেছে দেখতে থাকো এটা আমাদের নতুন যাক কেমন দেখতে লাগে দেখছো দেখছো কত ধুলো

ঘরটা এরকম লাগছে কর্নারে একটা গাছ আছে আমাদের কাছে বেড আছে যেগুলো একটু ছোট দেখো এটা কি সুন্দর এটা মার্কের আইপ্যাড টিভি ফ্রেমের মধ্যে এখানে খুব সুন্দর লাইট আছে একটা ফার্নেস যেটা ঘরটাকে গরম রাখছে একটা সত্যিকারের টেবিল চেয়ার সমেত আর একটা বড় সেলফ যেখানে আমাদের সব খাবার রাখা আছে আর এখানে একটা নোংরা টাওয়াল আছে এটা হলো অ্যাডভেঞ্চার পঞ্চম দিনে আমাদের রাত ভালোই কাটছিল কিন্তু হঠাৎ আবার আমরা কাঁচ ভাঙার শব্দ পেলাম মার্ক আমি তো এখানেই আছি ওটা আবার কি হ্যাঁ আমরা দারুন একটা সময় উপভোগ করছি আমি এখন ওপরে গিয়ে দেখবো কি আছে আমার কাছে একটা ছুরি রেখে দিয়েছি ভেবো আমি এটা ব্যবহার করব। এই যদি কেউ এখানে থাকো বেরিয়ে আসো আমি তোমার ভালো বন্ধু হতে পারি তুমি আবার কোনো প্র্যাঙ্ক করছো না তো ভাই আমি সত্যি বলছি আমি সব কিছু করিনি হ্যালো এটা আবার কি ভাই ও মাই গড এটা মার্ক রোভার ছাড়া আর কেউ করতেই পারে না সব কি রিকর করছিল তাহলে তোমরা দেখলে মার্ক প্র্যাঙ্ক করছিল ওই এই কাচের জিনিসগুলোকে ফেলছিল আমার কাছে একটা রিমোট কন্ট্রোল আছে কিন্তু কেউ আমাকে ধরতেই পারে না স্লিপিং ব্যাগের ভিতর থেকে আমি এটাকে কন্ট্রোল করি আর একটা করে কাচের বোতল নিচে ফেলি ও মাই গড আমি তোমাকে বিশ্বাস করেছিলাম বুম যদিও মার্ক এখন আর প্র্যাঙ্ক করছে না এগুলোকে অন্য কাজে লাগিয়ে দিয়েছে ফিস্টেল দাও এই নাও ধরো আমি একটা নেব আমি একটা পেয়ে গেছি এটা কিন্তু দারুণ সত্যি বলতে মার্কে ক্ষমা করে দেওয়াটাই উচিত ছিল কারণ এই শহরে আমাদের আর একটা দিন কাটতে হতো গুড মর্নিং গুড মর্নিং পরিতত্ত্ব সহ এখানে ভেতরের থেকে বাইরে বেশি ঠান্ডা চলো ভেতরে যায় আজকে হলো ছ নম্বর দিন আমরা যা মডিফিকেশন করেছি সেগুলো দুর্দান্ত এখানে অন্তত দশ ডিগ্রির তফাত আছে এটা অসাধারণ দারুণ ঘুম হয়েছে মার্ক আজকে আমাদের শেষ দিন তাই আমাদের কিছু মজা করা উচিত